Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বিকেলবেলা, আর রাতে যেহেতু রান্না হবে সেই জন্য আমি ছোলার ডাল ভেজাবো এখন। তো আমি এখানে ডাল মেপে মেপে ভেজাচ্ছি। আজকে বানাবো বন্ধুরা নিরামিষ ছোলার ডাল। তো নিরামিষ ছোলার ডালে কিন্তু অন্যরকমভাবেও বানানো হয়, আজকে একটু আমি অন্যরকমভাবে বানাবো। আর নিরামিষ ছোলার ডালটা কি হয়, আর তোমাদেরকে তো আমি বলেইছি, আমাদের বাড়িতে প্রত্যেক দিন রাতের রান্নায় কিন্তু নিরামিষই থাকে, কোনো আমিষ থাকে না। তো আমি এখানে দু কাপ জল নিয়েছি বন্ধুরা। এবার ডালটাকে আমি কিন্তু ভিজিয়ে রাখবো। এখন কিন্তু ধোবো না, এখন কিন্তু এমনি ভিজিয়ে রাখবো। তারপর যখন প্রেসারে সিটি মারবো তখন কিন্তু ধুয়ে নিয়ে একবার ভালো করে তারপর সিটি মারবো। তো চলো এখন ভিজুক ডালটা। তো বিকেলবেলা থেকে ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টা মতন হয়েছে বা দু ঘন্টাও ধরতে পারো। যদি তোমরা প্রেশার কুকারে সিটি মেরে নাও বন্ধুরা, তাহলে কিন্তু এরকম এক ঘন্টা আধা ঘন্টা হলেও কিন্তু ছোলার ডাল কিন্তু পুরো গলে যাবে। আর যদি কড়াইতে সেদ্ধ করো তাহলে কিন্তু সারা রাত ভিজিয়ে রাখলে অথবা রাতে মনে না থাকলে সকাল সকাল ভিজিয়ে দিলেও কিন্তু হয়ে যায়। আর যেহেতু আমি প্রেশার কুকারে সিটি মারবো সেই জন্য এখানে আমি একদম এক ঘন্টার সময় মতো ভেজানো ছিল। এরপর ডালটা দেখো একবার ওই জল থেকে ধুয়ে তুলে নিয়ে, আর এটা কিন্তু আমি গরম জল, হালকা গরম জল দিয়ে দিলাম বন্ধুরা। চলো, আর ছোলার ডালে কিন্তু একদমই বেশি সিটি মারতে হয় না বন্ধুরা, খুব বড় জোর দুটো অথবা তিনটে, তবুও আমি চারটে চারটা পাঁচটা সিটি মেরেছিলাম। দেখো ডালগুলো কিন্তু অনেকটাই গলে গেছে, দুটো তিনটে মারলেই কিন্তু হয়ে যায়। তো ডালটা তো গলে গেছে, চলো চলো এবার তরকারিটা বসাই। এরপর দেখো বন্ধুরা, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর এরপর দিয়ে দিলাম রাইস ব্র্যান তেল। তেলটা কিন্তু আমি অল্পই দিয়েছি। তেলটা গরম হোক। এরপর দেখো বন্ধুরা, ফোড়নে দিয়েছি কালো জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তো বাবু তখন একটু কান্নাকাটি করছিল সেই জন্য আর একটু এক চিমটে মতন দিয়ে দিলাম হিং। হিংটা কিন্তু তেলের ওপরে দিলে একটু গন্ধটা ভালো হয়। এরপর আমি টমেটো কুচোনোগুলো দিয়ে দিলাম। টমেটো কুচোনো দেওয়ার পর কিন্তু ওর ওপর একটু লবণ দিয়ে দেবো, তাহলে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে।
দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি টমেটোগুলো গলে গেল। টমেটোগুলো নরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম আদা বাটা। ছোলার ডালে কিন্তু আদা বাটা না দিলে ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ মতন জিরে গুঁড়ো আর দু চামচ মতন কিন্তু লঙ্কার গুঁড়ো। আগেই সব ভিডিওতেই তোমাদেরকে বলি, ঝাল ঝাল তরকারি না হলে আমাদের বাড়ির কেউ খায় না। এরপর আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে একদম অল্প জল দিয়ে দিলাম যাতে কড়াই না লেগে যায়। তো সব মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এবারে ছোলার ডাল দেব। তো আগে অল্প অল্প করে এক হাতা করে তুলে তুলে দিই। একদম সামান্যভাবে কিন্তু ছোলার ডালটা বানালাম। আর এইভাবে ছোলার ডাল বানালে বানালে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এরপর প্রেসার কুকারটা ধরেই পুরো ঢেলে দিলাম। তো ছোলার ডালে মনে হচ্ছে আর জল দিতে লাগবে না, ছোলার ডাল তো একটু গায়ে গায়ে মাখো মাখো হবে। তো চলো ছোলার ডালটা ফুটে যাক। দেখো ফুটে গেছে। আর ফুটে যাওয়ার পর আমি একদম এক চামচ মতন কিন্তু চিনি দিয়ে দিলাম। নিরামিষ ডাল বলো বা তরকারি বলো, চিনি কিন্তু দিতেই হয়, মিষ্টি না হলে ভালো লাগে না। দেখো বন্ধুরা, ডালটা পুরো রেডি হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু ধনে পাতা ছিল না, সেই জন্য আর দেওয়া হলো না। আর ডালে কিন্তু সবসময় যে ঘরের ভাজা মশলাগুলো হয় সেই ভাজা মশলাগুলো দিলেই কিন্তু বেশি স্বাদ হয় খেতে, কিন্তু আজকে ভাজা মশলাটাও নেই, সেই জন্য আমি এক চামচ মতন গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে তো ডালটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ডালটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, সত্যি বলছি খেতেও কিন্তু দারুণ হয় এইভাবে ডাল বানালে। অবশ্যই কিন্তু এইভাবে ছোলার ডাল বানিও বন্ধুরা। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর চাইলে কিন্তু তোমরা ভাতের সাথেও খেতে পারো।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক সবাই মিলে, এখন তো শীতকাল, পৌষ পার্বণ, পিঠে পার্বণ, বড়দিন আসছে। তো আমি তো সেইভাবে বন্ধুরা এখনও ঠিক কেক টেকগুলো অতটাও বানাতে পারি না, আমার মা পারে। তো আমি যদি চেষ্টা করব মার কাছ থেকে জেনে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমরা সবাই ভালো থেকো কিন্তু, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা।